আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো স্টিল বডির ফুল অটোমেটিক ইনকিউবেটর এবং নিরানব্বই পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্টিল বডির ইনকিউবেটর। তো চলুন এখন আমরা একটা একটা করে আপনাকে খুলে দেখাবো। এটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট অটোমেটিক এবং এটা হচ্ছে একশো পার্সেন্ট অটোমেটিক। তো চলুন প্রথমে নিরানব্বই পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর দিয়ে শুরু করানো যাক। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো চৌষট্টি ক্যাপাসিটির নিরানব্বই পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এখানে যে দুইটা ট্রে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দুইটা ট্রে অষ্টআশি সেটার এবং আরও অষ্টআশি সেটার, টোটাল হচ্ছে একশো ছিয়াত্তর সেটার। এবং তার নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অষ্টআশি ডিমের হ্যাচার। তো টোটাল হচ্ছে দুশো চৌষট্টি ক্যাপাসিটির নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর। আর যেই সেটার ট্রেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে একবার এদিকে একবার নিচে নিচে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনটির কন্ট্রোলার ব্যবহার করা রয়েছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারের কাজ হচ্ছে এটা টেম্পারেচার কন্ট্রোল করবে এবং ওভার টেম্পারেচার কন্ট্রোল করবে। আপনার মেশিনের ভিতরে যখন তাপ বেড়ে যাবে তখন তো লাইট বন্ধ হবে, তারপরে ওভার যে তাপ হবে সেটা বার করার জন্য ওই যে দেখতে পাচ্ছেন পিছনে আমরা একটা ফ্যান ব্যবহার করেছি। এটার মেশিনের ভিতরে যত ওভারহিট হবে ওই ওভারহিটটা ওই ফ্যানটা বের করে দিবে। আর তার পাশে একটা দেখতে পাচ্ছেন তাপ আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। এবং তার এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা টাইমার সার্কিট ব্যবহার করা রয়েছে। এই টাইমার সার্কিটের কাজ হচ্ছে ডিমগুলো যে টার্নিং হবে ঠিক কত মিনিট পর টার্নিং করবেন সেটা আপনি এখানে নিয়ে নির্ধারিত করতে পারবেন। আপনি যত মিনিট ওখানে সেট করবেন ঠিক তত মিনিট পর এই ডিমগুলো টার্নিং করবে। এটা আপনারা দেখছেন নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর। এখন আপনাদেরকে দেখাবো একশো পার্সেন্ট অটো ইনকিউবেটর। এটা হচ্ছে তিনশো বাউন্ন ডিমের অটো ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন এটার ভিতরে ডিমের থাক হচ্ছে তিনটা। এখানে তিনটা থাকের ভিতরে আপনি অষ্টআশি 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 তিন অষ্টআশি হচ্ছে একশো ইয়া দুইশো চৌষট্টি এবং তার নিচে আরও অষ্টআশি হচ্ছে হ্যাচার। টোটাল হচ্ছে তিনশো বাউন্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যাচারের জায়গা, আর উপরে তো সেটার, আর মোট হচ্ছে তিনশো বাউন্ন ডিমের অটো ইনকিউবেটর। আর এই ট্রেগুলো কিন্তু আপনার নব্বই মিনিট পর এদিকে একবার এদিকে একবার টার্নিং করবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনটির ভিতরে এই ধরনের একটা মিস্ট মেকার আপনারা ফ্রি পেয়ে থাকবেন। এটা একশো পার্সেন্ট অটোর সাথে ফ্রি পাবেন। এই নিরানব্বই পার্সেন্ট অটোর সাথে কিন্তু এটা পাবেন না, শুধু একশো পার্সেন্ট অটোর সাথেই এটা ফ্রি পাবেন। ওইটা হচ্ছে আর্দ্রতা অটোমেটিক তৈরি করে। আর এই মেশিনটিরও কন্ট্রোলার এসটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এইটারও কাজ হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করবে এবং ওভার টেম্পারেচার কন্ট্রোল করবে। ওভার টেম্পারেচার বার করার জন্য ওই যে পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, ওই পিছনের ফ্যানটা দিয়ে কিন্তু ওভার টেম্পারেচারগুলো বের হয়ে যাবে।
আর এই মেশিনটির কন্ট্রোলার পাশে যেটা দেখতে পাচ্ছেন তাপ আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। আর এই মেশিনটির ভিতরে আরও একটা কন্ট্রোলার আছে, সেটা হচ্ছে তিন হাজার পাঁচ মডেল কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন ডাব্লু তিন হাজার পাঁচ মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলার কাজ হচ্ছে মিস্ট মেকার, অর্থাৎ আর্দ্রতা সিস্টেমটা অটো করবে। আর এই টাইমার সার্কিটটার কাজ হচ্ছে টার্নিং যে অটোমেটিক ঘুরবে ওইটা টাইমিং সেট করে রাখতে পারবেন, সেই টার্নিংটা কন্ট্রোল করবে ওই টাইমার সার্কিটটায়। আর আমাদের এই মেশিনগুলো এসিডিসি লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা মেশিনই এসিডিসি লাইন রয়েছে। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে বারো ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই এই মেশিনগুলো কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের সাথে এই মেশিনের দামাদামগুলো শেয়ার করব। তো প্রথমে শেয়ার করব হচ্ছে এখানে নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর। এই নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর দিয়ে প্রথমে দামটা শেয়ার করব। তো প্রথমে নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর দামটা বলে রাখি। এই মেশিনটির দাম রয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। এবং তার পাশে রয়েছে একশো পার্সেন্ট অটো ইনকিউবেটর, এটা হচ্ছে তিনশো বাউন্ন ডিমের, এটার দাম রয়েছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিন কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজেই এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের পণ্য যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে। আর আপনাদেরকে বলে রাখি, স্টিল বডির ভিতরে এগুলোই হচ্ছে সবথেকে ছোটো সাইজ অটোমেটিক ইনকিউবেটর।